আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। সকালবেলা ম্যাডামের বয়স দিয়েছিলাম যে আমার নাস্তা বানাবার মতন কিছু নাই, তো আমি বাকালার দিকে গেছিলাম, আসি দেখি দেখেন আমার দরজার সামনে এই যে কতগুলো খাবার রাখি গেছে, এই যে খাবার, এই যে গোড়া একটা তরমুজ দিয়ে গেছে। এরকম আছে না কেউ হাউস ড্রাইভার এরকম দরজার সামনে এত পরিমাণে খাবার দিয়ে রাখে? চলেন এটার ভিতরে কি কি দিছে আপনাদেরকে একটু দেখাই। প্রথমে একটা খবুজ দিছে, দুইটা কলা দিছে, একটা আনার দিছে। এটা আনার যদিও একটু বেয়ে হয়ে গেছে, আনার কিন্তু ব্যাক হয়ে গেছে মাশাআল্লাহ। একটা দুধ দিছে, হালিব, হালিবের প্যাকেট দিছে, আর কি দিছে, দুইটা ডিম দিছে, দুইটা টমেটো দিছে, আর কি দিছে, উমা ছোট্ট একটা বসাল দিছে, পেঁয়াজ আর কি। সকালবেলা দেখছেন না কতগুলা খাবার পাঠাই দিছে আমার জন্য। এরকম হাউস ড্রাইভার আছেন না? এমনি বয়স দিলে মন্তরে এতগুলা খাবার কি দরজার সামনে দিয়ে যায়? আছেন না এরকম? আমার মনে হয় না আছে বলি। যে কোনো জায়গায় ভাই দেখেন, টাকা বড় কথা না, বেতন বড় কথা না, শান্তি হইলে বড় কথা। আমার এখানে বেতন কম হইলেও শান্তি আছে। অনেক হাউস ড্রাইভার আছে বেতন বেশি কিন্তু শান্তি নাই, অশান্তির আগুনে জ্বলতে আছে। ভাইয়া অনেকে আমারে কন যে পাভেল ভাই আপনার বেতন আছে পাঁচ বছর আপনার প্রবাসে, আপনার বেতন পনেরোশো পঞ্চাশ রিয়ালকে, আপনি এখানে কিনলে কাজ করেন, এখানে তো প্রচুর কাজ। ভাইয়া কাজ করে শান্তির লাই, মাস শেষে বেতন গুণ কি খোঁজা লাগে না, নিজে দিতে। এরকম অনেক হাউস ড্রাইভার আছে আমার এখানেও, চার মাস পাঁচ মাসের বেতন পাইবো, খুঁজতে খুঁজতে দে না, আর খাবার নিয়ে এরকম দিত, জীবনেও দিত না। তো এখন কত হলো আমার কথা হলো আমার এখানে শান্তি আছে, দুই পয়সা আমার বেতন কম হইলেও আমার শান্তি আছে, তাহলে কি আমি এখানে থাকা উচিত হইব না? অবশ্যই উচিত হইব। আপনি বেতন দুই হাজার রিয়াল দিল আর আপনারা ঠিক মতন কি আর শান্তি দিল না, অশান্তির আগুনে চলতেছেন, বেতন দেন না ঠিক মতন, লাভটা কি? কোনো লাভ আছে? তার সাথে বা হলো অল্পতে কি শান্তিতে থাকি, এটা হইলো কথা, কোনো কথার দরকার নেই। এখানে কলা টলা কতগুলো সকালবেলা দিয়ে গেছে, মানে আমি বাকালায় গেছিলাম, আমি বাকালা তুমি আসিতে দেখি অবাক হয়ে গেছি, কি এত কিছু আমার পাঠাই দিলে এখানে। অনেকে হয়তো আমার ভিডিও দেখি কি হাউস ড্রাইভিং বিষয়ে বিদেশে আসবেন, দেখেন আপনি হাউস ড্রাইভিং বিষয়ে বিদেশে আসছেন, আসার পর দেখা গেল যে কি হয়তো আপনার কফিলটা ভালো না বা ম্যাডামটা ভালো না, তখন কিন্তু আপনি অশান্তির আগুনে জ্বলবেন। সুতরাং আমার ভিডিও দেখি কেউ একবারে উৎসাহিত হই দৌড়ায় চলিয়ে আসবেন এমন কোনো কথা না, এটা হলো আপনার কোপাল, কোপালে আল্লাহ যা রাখছে তাই হইব, এটা বাস্তব কথা মনে রাখিয়েন। কারণ কোপালে যদি ভালো কিছু থাকে ইনশাআল্লাহ ভালো, আর যদি ভালো কিছু না থাকে অশান্তির আগুনে জ্বলবেন। অনেক হাউস ড্রাইভার আছে অশান্তির আগুনে জ্বলে। ওই দিনকে একটা হাউস ড্রাইভারের সাথে আমার মাদ্রাসায় দেখা হয়েছে, সে গাড়িটা হিরাইতে সময় মানে গাড়িটা ঘুরানোর সময় কোন দিন লাগে একটু রং উড়ে গেছে কই, তার এক মাসের বেতন কাড়ি রাখছে। এরকম অনেক হাউস ড্রাইভার আছে অশান্তির আগুনে জ্বলতেছে। সুতরাং আমার ভিডিও দেখে একটা শান্তি পাওয়ার মতন কিছু নেই। এরকম মনে করেন কি হাজারের ভিতরে দুই চার দশ গা পাওয়া যায়, হাজারের ভিতরে কোকা দুই চার দশ গা পাওয়া যায়, এটা মনে রাখিয়েন। তো সবাই ভালো থাকিয়েন, আল্লাহ হাফেজ।